ভিভোর দুটো নতুন মডেল, একটা হচ্ছে টি থ্রি আলট্রা, একটা হচ্ছে টি থ্রি প্রো। বাংলাদেশে ফার্স্ট আমরাই নিয়ে আসছি হনর এক্স নাইন সি বারো দুইশো ছাপ্পান্ন জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন এবং কালার হচ্ছে পার্পেল। যারা পার্পেল লাভার আছেন বা আপুরা আছেন, এই কালারটা আপনাদের কাছে খুব পছন্দ। আট হাজার পাঁচশো টাকা, অফিসিয়াল নয় হাজার নয়শো নব্বই, দশ হাজার টাকা, পনেরোশো টাকা ডিসকাউন্ট প্রাইস, আট হাজার পাঁচশো টাকায়।
আর অফিসিয়ালটা ওকে, তার মানে তো ভালো কমই পাচ্ছে।
যা ইতিহাস সাক্ষী থাকছে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের সবচেয়ে লো প্রাইস, সবচেয়ে ভাইরাল প্রাইস থাকছে Redmi Note fourteen Pro Plus আঠারো হাজার পাঁচশো, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B ROM, international global version. সবচেয়ে কম রেঞ্জের মধ্যে একটা itel S twenty three plus মাত্র তিরিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় Moto S fifty new.
তিরিশ হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে দেখেন চলে আসছে,
Redmi thirteen আছে অফিসিয়াল, এটা অফিসিয়াল দুই হাজার টাকা ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছে।
ডিসকাউন্ট থাকবে।
অথেন্টিক জেনুইন প্রোডাক্ট দেওয়ার নিশ্চয়তা আমার। এখানে রিয়েলমি নার্জো সেভেন্টি টার্বো, যেটা ছয় একশো আঠাশ জিবি এবং আট একশো আঠাশ জিবি দুইটা ভেরিয়েন্টই পাবেন। অফিসিয়াল যত ডিভাইস আছে প্রত্যেকটা ডিভাইসই পাবেন আমাদের মার্কেট থেকে সবচেয়ে চ্যালেঞ্জিং ডিসকাউন্ট প্রাইস। আমি বইলা দুইশো টাকা বেশি নেব, প্রোডাক্টের নিশ্চয়তা দিতে হবে আগে।
হ্যাঁ হ্যাঁ ওকে,
প্রাইস পাঁচশো কম দিলাম মার্কেটে, বাজে প্রোডাক্ট দিয়া ভিডিওর নিচে ব্যাড কমেন্টের ওয়েট ভারী করতে রাজি নাই।
হ্যাঁ হ্যাঁ
ভালো প্রোডাক্ট সেল করব, কাস্টমারের মন জয় করব, টার্গেট ওইখানে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবারও চলে আসলাম ঢাকা বিডি ব্লগসে। আমি মোহাম্মদ সোহাগ গাজী ফ্রম সোহাগ ইলেকট্রনিক্সের পক্ষ থেকে। তো আজকের কালেকশনটা দেখেন, হিউজ হিউজ কালেকশন নিয়ে আসছি। সাপ্তাহিক ফ্রাইডে বা বৃহস্পতিবার শুক্রবারের জন্য যে একটা ধামাকা অফার প্রাইস থাকে সেই প্রাইসটি নিয়ে। তো আলহামদুলিল্লাহ এতটুক বিলিভ রাখতে পারেন যে এত কালেকশন রাখছি, ঠিক প্রাইসগুলো আনকমন থাকবে ইনশাল্লাহ। মার্কেটের একটা বেস্ট প্রাইস তো পাবেনই, এবং আমি কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টই হান্ড্রেড পার্সেন্ট সিল করা অবস্থায় ভিডিও করে থাকি, যাতে আপনারা না ঠকেন। এবং সোহাগ ইলেকট্রনিক্স থেকে একটা প্রোডাক্ট পারচেস করলে hundred percent factory seal pack একটা প্রোডাক্ট পারচেস করতে পারেন, সেই নিশ্চয়তাটা দিচ্ছি আমি সোহাগ। তো কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে চলে যাব। আমাদের অ্যাড্রেস হচ্ছে Bashundhara city shopping complex, basement two, উনত্রিশ নাম্বার শপ, সোহাগ ইলেকট্রনিক্স, ঢাকা কারণ বাজার বা পান্থপথের মাঝখানে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের অবস্থান। চাইলে আমাদের ফেসবুক পেজ আছে, সরাসরি পেজও নক দিতে পারেন। তো শুরুতে থাকবে আজকে সবচেয়ে ভাইরাল প্রাইস, সবচেয়ে ভাইরাল প্রাইস থাকছে Redmi Note fourteen Pro Plus. এটা হচ্ছে আপনার বারো দুইশো ছাপ্পান্ন জিবি। আজকে ইতিহাস সাক্ষী থাকবে মার্কেটের সবচেয়ে চ্যালেঞ্জিং অফার প্রাইস, মাত্র চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, মাত্র চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা সুপার অফার প্রাইস দিয়ে দিলাম।
চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। ওয়াও,
তো ইনশাল্লাহ ডিভাইসটি হচ্ছে মূলত ফোরটিন সিরিজ, এখনো গ্লোবাল আসে নাই, যাই আসছে সবই কিন্তু চাইনিজ ভার্সন।
এবং
তবে আলহামদুলিল্লাহ এতটুকু বলতে পারি হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ডিভাইস তো দিব, এবং প্রত্যেকটা কালারের নিশ্চয়তাটা পাচ্ছেন আমার কাছে।
ওকে,
আমার থেকে পারচেস করলে প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে পাবেন দশ দিনের রিপ্লেস গ্যারান্টি এবং দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। যদি কেউ কপি ক্লোন ডুপ্লিকেট প্রুফ করতে পারেন দুইশো পার্সেন্ট ক্যাশব্যাক গ্যারান্টি ইনশাল্লাহ। এবং প্রত্যেকটা প্রোডাক্টই পাবেন hundred percent factory seal pack এবং অথেন্টিক ডিভাইস। তো এরপর আমরা চলে আসব, এইখানে পোকো সিরিজ আছে, তার আগে বলে দেই আমাদের কাছে কিন্তু নোট ফোরটিন, রেডমি নোট চোদ্দো যারা খুঁজতেছেন সীমিত একটা স্টক আসছে, এখনো হাতে এসে পৌঁছায় নাই, তবে অর্ডার কনফার্ম করলে বা আসার আগে কনফার্ম হয়ে আসলে আমি দিতে পারবো। রেডমি নোট ফোরটিন এটার প্রাইস পড়বে আপনার পঁচিশ হাজার পাঁচশো টাকা।
রেডমি নোট ফোরটিনটা পঁচিশ হাজার পাঁচশো টাকা।
নোট ফোরটিন হ্যাঁ পঁচিশ হাজার পাঁচশো টাকা।
আর রেডমি নোট ফোরটিন প্রোটাও আছে।
এবং রেডমি নোট ফোরটিন প্রো আট দুশো ছাপ্পান্ন উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, ওকে,
আর নোট ফোরটিন প্রো প্লাস বারো দুশো ছাপ্পান্ন চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। তো এরপর আমরা চলে যাব পোকোতে। এখানে দেখেন টি থ্রি আলট্রা খুঁজছিলেন যারা, Vivo T three ultra, T three pro যারা খুঁজছিলেন তাদের জন্য হিউজ কালেকশন এবং হ্যাঁ আনঅফিসিয়াল।
T three ultra, Vivo T three ultra, এগুলো আনঅফিসিয়াল মানে দুইটাই।
এখানে আইকিউর হিউজ কালেকশন আছে এবং রিয়েলমির তেরো সিরিজের কালেকশন আছে আলহামদুলিল্লাহ। ঠিক তেমনই আমরা পাচ্ছি এখানে Redmi Turbo three, price কেমন হলে বেটার হয়
Turbo three, হ্যাঁ, সর্বনিম্ন করে দেন ভাই আজকে
যান? আঠাইশ হাজার পাঁচশো টাকা দিলাম, মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা, যা ইতিহাস সাক্ষী থাকছে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের সবচেয়ে লো প্রাইস।
আঠাশ হাজার পাঁচশো।
তো ইনশাল্লাহ ঠিক যেমনই একটা ভালো প্রাইস দিচ্ছি, ঠিক তেমনই একটা অথেন্টিক জেনুইন প্রোডাক্টের নিশ্চয়তা পাচ্ছেন সোহাগ ইলেকট্রনিক্স থেকে।
ওকে,
এবং যেহেতু নতুন ফোনের দাম কমে গেছে, আপনার ব্যবহৃত এই ঠিকঠাক করা ফোনটা আর চালাইতে ভালো লাগতেছে না, তো সরাসরি আপনারা আমাদের শপে নিয়ে আসবেন, box, cash memo, I D, photocopy, আমরা আপনার ডকুমেন্টস দেখবো, বডি ফোনের কন্ডিশন দেখে আপডেট একটা প্রাইস দেবো, আপনি বাকিটাকে অ্যাড করে এক্সচেঞ্জ করে নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্সচেঞ্জের সুবিধাটা পাবে আর কি।
আপনি চাইলে বাইসেল এক্সচেঞ্জ দুটোই করতে পারবেন। এবং আরেকটা সুবিধা আছে, যারা ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই করতে চান তাদের জন্য ব্যাংক ইন্টারেস্ট সহ তিন মাস, ছয় মাস, বারো মাসের ইএমআই ফ্যাসিলিটিটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং যারা কুরিয়ারে প্রোডাক্ট পারচেস করতে চান, ঢাকার বাইরে ঢাকাতে আসতে সমস্যা, যাতায়াত অনেক জার্নি এবং সময় স্বল্পতার জন্য শপে আসতে পারবেন না, তাদের জন্য বিকল্প অপশন হচ্ছে কুরিয়ার। আপনি আমার প্রোডাক্টটা দেখে কুরিয়ার অফিসে বসে প্রোডাক্টটা দেখে চেক করে টাকা পরিশোধ করতে পারবেন। এই স্পেশাল সার্ভিসটা পাচ্ছেন আমাদের সোহাগ ইলেকট্রনিক্সে। তো ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ, একটা দোকানে আসলে যেভাবে আপনারা প্রোডাক্টটা পারচেস করবেন, আগে সবকিছু সেট আপ দিবেন, ওকে হলে টাকা দিবেন, কথা হচ্ছে এটা।
ওকে, মানে আগে প্রোডাক্ট দেখবে, যাচাই বাছাই করে দেন টাকা দিবে, তাই তো? ওকে
তো ঠিক অপশনটাই কুরিয়ারে আপনি পাচ্ছেন।
ওকে, হ্যাঁ,
যেহেতু সমাজে ভালো মন্দ থাকে, যেহেতু অনেকে বিভিন্ন অসাধু ব্যবসায়ীদের থেকে প্রতারিত হয়েছেন, তো আপনাদের মাইন্ড স্যাটিসফাইয়ের জন্য এবং ট্রাস্ট আস্থা ফিরিয়ে আনার জন্য আমরা এই ফ্যাসিলিটিটা চালু করছি। আপনি কুরিয়ার অফিসে বসে প্রোডাক্ট দেখে তারপর টাকা পরিশোধ করতে পারবেন।
তো অনেকে তো বলবে ভাই ঠিক আছে, যেহেতু ট্রাস্টের জন্য এটা করছেন তাহলে এক হাজার বিশ টাকা আগে অ্যাডভান্স কেন নেবেন?
না, আপনি যে প্রোডাক্টটা নিবেন এর নিশ্চয়তা কি, এটার জন্যই আমরা, হ্যাঁ হ্যাঁ আর প্রোডাক্টটা যদি না নেন, যাইতে আসতে একটা খরচ আছে, এখানে তিন চার দিনের মামলা, প্লাস একটা মাল ইম্পোর্ট করা প্রোডাক্ট, আনঅফিসিয়াল প্রোডাক্ট, সকাল বিকাল প্রাইস চেঞ্জ হয়, একটা মাল যাইতে আসতে এক হাজার টাকা লস হইলো, হ্যাঁ যাইতে যাইতে এক হাজার টাকা দাম কমে গেল, তাহলে এটার দায়ভার কে নেবে?
ওকে, আচ্ছা আচ্ছা, অনেকে তো প্রোডাক্টটা তোলে না, তখন তো আপনার একটা চার্জ চলে যায় আর কি, একটা পয়সা। হ্যাঁ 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 দেখা গেল উনি যদি প্রোডাক্ট না উঠায় সেক্ষেত্রে আপনার খরচটা চলে যাবে আর কি। হ্যাঁ, কে নিবে? হ্যাঁ আচ্ছা, মোটামুটি আমরা বুঝতে পারছি।
সবকিছু মিলে আমাদের অর্ডার কনফার্ম করার জন্য এক হাজার বিশ টাকা বিকাশ করে অ্যাড্রেস দিলে অর্ডারটা কনফার্ম হয়।
আচ্ছা,
এবং আমরা প্রত্যেকটা প্রোডাক্টই শপে আসলে সবচেয়ে বেশি খুশি হই, যারা শপে না আসতে পারবেন তাদের জন্য এই বিকল্প কুরিয়ার ফ্যাসিলিটিটা।
কুরিয়ারের ব্যবস্থাটা আছে। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো ভাইয়া?
আমাদের কিন্তু অনলাইন শপ না, আমাদের অফলাইন শপ, পাশাপাশি আমরা অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করি যাতে কাস্টমারের একটা ভালো প্রাইসে একটা ভালো প্রোডাক্ট হাতে বুঝাই দিতে পারে।
ওকে ওকে, হ্যাঁ প্রচার করে দিতে পারেন আর কি।
তো ইনশাল্লাহ ঠিক তেমনই আমরা অ্যানাদার ডিভাইসগুলো আছে, যেমন পোকো এক্স সিক্স প্রো, প্রত্যেকটা কালারই অ্যাভেলেবেল পাবেন, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, ইনশাল্লাহ মার্কেটের সবচেয়ে বেস্ট প্রাইস মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা। আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম মাত্র তিরিশ হাজার পাঁচশো। এখানে পাচ্ছি আমরা পোকো এফ সিক্স পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো। ওকে, এরপর দেখাবো।
এরপর পাচ্ছি আমরা ভিভোর দুটো নতুন মডেল, একটা হচ্ছে টি থ্রি আলট্রা, একটা হচ্ছে টি থ্রি প্রো। বাংলাদেশে ফার্স্ট আমরাই নিয়ে আসছি এবং আমরা এই ভিডিওতে পাবলিশ করলাম। অনেক ডিমান্ড, অনেক চাহিদা ছিল এই ডিভাইসগুলোর, তো এখন আমাদের কাজ ছিল আপনাদের জন্য পাবলিশ করা, নিয়ে আসলাম অনলাইনে মার্কেট প্লেসে পাবলিশ করে দিলাম। এখন বাকিটা আপনাদের রেসপন্স। এখন যেহেতু নতুন ডিভাইস একটু প্রাইস বেশি থাকবে, তবে যেহেতু factory seal pack authentic device, হ্যাঁ, তো এই জন্য আমরা প্রোডাক্টটা খুলতে পারি নাই। আমাদের টার্গেট হচ্ছে এই অবস্থায় আপনাদের হাতে পৌঁছে দেওয়ার জন্য, যাতে আপনি একটা হান্ড্রেড পার্সেন্ট মাইন্ড স্যাটিসফাইটা নিতে পারেন, সেই টার্গেটটা আমাদের। হ্যাঁ, তো বাকি কনফিগারেশনটা আপনারা গুগলে একটু দেখে নেবেন। তো এটা হচ্ছে স্ন্যাপড্রাগন সেভেন জেন থ্রির processor, Vivo T three pro, এটা হচ্ছে আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, এটার প্রাইস পড়তেছে আটত্রিশ হাজার পাঁচশো টাকা। আর এটা হচ্ছে ভিভো টি থ্রি আলট্রা, এটাতে তিনটা ভেরিয়েন্ট হয়, আট একশো আঠাশ জিবি হয় ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা এবং আট দুইশো ছাপ্পান্ন জিবি হয় উনপঞ্চাশ হাজার টাকা এবং বারো দুইশো ছাপ্পান্ন জিবি আছে একান্ন হাজার টাকা। এর পাশাপাশি যারা ভিভোর ভিলাবারে আছেন, এই যে ভিভো ভি ফোরটি, এটারও আজকে একটা আপডেট প্রাইসটা ধারণা দিয়ে দিই, কারণ প্রাইস ওঠানামা করে।
হুম হুম
এটার ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট হয় একটা বারো জিবি, তো বারো জিবিতে উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা প্রাইস ড্রপ করছে। তো আলহামদুলিল্লাহ সে প্রাইসটা আমরা আপনাদের জন্য দিতে পারবো।
সেই নিশ্চয়তা নিয়ে আমরা প্রাইসটা পাবলিশ করলাম। এবং আট দুইশো ছাপ্পান্ন জিবি আটচল্লিশ হাজার টাকা, আট একশো আঠাশ জিবি পঁয়তাল্লিশ হাজার টাকা থাকছে। দশ দিনের রিপ্লেস গ্যারান্টি, অথেন্টিকের নিশ্চয়তা। আপনারা ঢাকার বাইরে যে কোনো জেলা থেকে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট কনফার্ম করতে পারবেন, চাইলে ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই কনফার্ম করতে পারবেন, চাইলে পুরাতন ফোন দিয়ে নতুন ফোন এক্সচেঞ্জ করতে পারবেন। এরপর আমরা চলে যাব, এখানে একটু ওল্ড কালেকশন আছে কিছু, যেমন এক্স থ্রি প্রো আছে। প্রাইসগুলো বললাম না, লাগলে ফোন দিয়ে প্রাইস আপডেট জানাই দেবো। এখানে পোকো এক্স ফোর জিটি আছে, এটার ইন্ডিয়ান নাম কিন্তু রেডমি কে ফিফটি I, তো এটারই ইন্টারন্যাশনাল নাম পোকো এক্স ফোর জিটি। এখানে আছে Xiaomi twelve T flagship device, Note eleven Pro four G, এখানে পাচ্ছি রেডমি ইলেভেন প্রাইম, এখানে পাচ্ছি Note eleven, Note eleven S.
Note eleven
এখানে কিন্তু যে ডিভাইসগুলো দেখতেছেন আমাদের প্রত্যেকটা ডিভাইসই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ডিভাইস। আমাদের কাছে আমরা ইউজ ফোন সেল করি না, পাশাপাশি যখনই যত ওল্ড ডিভাইসই হোক আগে আমরা এটার অথেন্টিকটা নিশ্চয়তা করি যে এটা প্রোডাক্টটা অ্যাক্টিভ না ইনঅ্যাক্টিভ, প্লাস প্রোডাক্টের ক্যাটাগরি কোনটা, এটা কোয়ালিটি মেনটেন করি, দেন ওটা আমাদের কাছে অ্যাপ্রুভড হলে আপনাদের জন্য পাবলিশ করি। যেহেতু আমাদের সারা থাকে, অ্যানাদার হিউজ সারা থাকে, যার কারণে আমরা এই ডিভাইসগুলো নিয়ে আসি। যেমন এখানে আরেকটা ওল্ড ডিভাইস আছে Xiaomi eleven T Pro, বারো দুইশো ছাপ্পান্ন আটত্রিশ হাজার পাঁচশো টাকা। তো এরপর আমরা থার্টিন সিরিজে চলে আসবো। শুরুতে থাকবে নোট থার্টিন ফোর জি, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B ROM, international global version. এরপর আমরা পাচ্ছি Redmi Note thirteen five G, তেইশ হাজার পাঁচশো টাকা, বারো দুইশো ছাপ্পান্ন বাইশ হাজার পাঁচশো টাকা, আট দুশো ছাপ্পান্ন জিবি এবং বিশ হাজার পাঁচশো টাকা ছয় একশো আঠাশ জিবি। এরপর পাচ্ছি আমরা নোট তেরো প্রো ফাইভ জি একশো আঠাশ জিবি, এটার প্রাইস পড়তেছে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, আট দুইশো ছাপ্পান্ন উনত্রিশ হাজার টাকা, বারো দুইশো ছাপ্পান্ন তিরিশ হাজার পাঁচশো টাকা। এখানে আজকে একটা চ্যালেঞ্জিং একটা প্রাইস থাকবে, Redmi Note thirteen Pro Plus আট দুইশো ছাপ্পান্ন প্রাইস পড়বে কত? মাত্র বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
কত? বত্রিশ হাজার টাকা। ওকে,
ঠিক তেমনই মোটো এজ ফিফটি ফিউশন, এখানে আট একশো আঠাশ জিবি বত্রিশ হাজার টাকা, এটার বারো দুইশো ছাপ্পান্ন পঁয়ত্রিশ হাজার টাকা, এটারও বারো দুইশো ছাপ্পান্ন জিবি পঁয়ত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
তো বর্তমান বাজারে কম্পিটিশন ডিভাইস, কম্পিটিশন ব্র্যান্ড, যে কার কাছে কোনটা ভালো লাগে ডিসিশন আপনার। কালার দেওয়ার নিশ্চয়তা আমার, অথেন্টিক জেনুইন প্রোডাক্ট দেওয়ার নিশ্চয়তা আমার। এরপর আমরা চলে আসবো, এখানে রেডমি থার্টিন সি আছে, রেডমি থার্টিন সি আছে, রেডমি থার্টিন সিটা আনঅফিসিয়াল, আনঅফিসিয়াল এটার প্রাইস হচ্ছে আপনার বারো হাজার পাঁচশো টাকা।
এটা কি অফিসিয়াল নাকি আনঅফিসিয়াল ভাইয়া? এটা আনঅফিসিয়াল, হ্যাঁ। প্রাইস কত? ওকে
এটা হচ্ছে চার একশো আঠাইশ বারো হাজার পাঁচশো টাকা।
ওকে,
এখানে রেডমি থার্টিন আছে অফিসিয়াল, এটা অফিসিয়াল সেলিং প্রাইস কত? ছয় একশো আঠাইশ আঠারো হাজার টাকা। আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি ষোলো হাজার টাকা, তার মানে দুই হাজার টাকা ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন।
হুম হুম, ডিসকাউন্ট থাকবে, হ্যাঁ।
এখানে আমাদের কাছে স্যামসাং এর কালেকশন আছে, এফ তেইশ একুশ হাজার টাকা।
স্যামসাং এফ
এখানে পাচ্ছি এম পনেরো প্রাইম এডিশন আঠারো হাজার পাঁচশো টাকা। এখানে পাচ্ছি A zero six ছয় একশো আঠাইশ ষোলো হাজার পাঁচশো টাকা, একবারে নিউ ডিভাইস।
A zero six একদম নতুন লঞ্চ হওয়া প্রোডাক্ট।
স্যামসাংয়ে যারা ছয় একশো আঠাশ জিবির মধ্যে বিশের নিচে ডিভাইস পারচেস করতে চান, আমি মনে করি স্যামসাং এ জিরো সিক্সটা লিস্টে রাখতে পারেন।
ওকে,
এটার প্রাইস হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা, ছয় একশো আঠাশ জিবি।
ষোলো হাজার পাঁচশো। ওকে
পাশাপাশি স্যামসাং এ পনেরো আছে, এটা হচ্ছে ছয় একশো আঠাইশ উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা।
ওকে,
স্যামসাং এ ষোলো আট দুইশো ছাপ্পান্ন ছাব্বিশ হাজার পাঁচশো, ছয় একশো আঠাশ জিবি বাইশ হাজার টাকা। এখানে আমরা পাচ্ছি স্যামসাং এফ চোদ্দ বারো হাজার সাতশো টাকা, এম চোদ্দ বারো হাজার সাতশো টাকা, কত জিবি?
এক চোদ্দ বারো হাজার সাতশো।
চার জিবি চৌষট্টি জিবি। এখানে আমরা পাচ্ছি এম চৌত্রিশ একুশ হাজার পাঁচশো টাকা, হ্যাঁ এম পঁয়ত্রিশ বাইশ হাজার টাকা, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম।
হুম হুম একুশ হাজার পাঁচশো।
আমরা এতটুকু নিশ্চয়তা করতে পারি আমাদের প্রত্যেকটা ডিভাইসই থাকবে দশ দিনের রিপ্লেস গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং কপি ক্লোন ডুপ্লিকেট প্রুফটা দুইশো পার্সেন্ট ক্যাশব্যাক গ্যারান্টি ইনশাল্লাহ পাবেন। এখানে আমাদের কাছে কিন্তু আরও কিছু ডিভাইস আছে, যেমন Samsung A fifty five, Samsung A fifty five আট একশো আঠাশ জিবি এবং আট দুইশো ছাপ্পান্ন জিবি এবং বারো দুইশো ছাপ্পান্ন জিবি, তিনটা ভেরিয়েন্টই পাবেন আমাদের কাছে।
okay, এটা কিন্তু চমৎকার একটা প্রোডাক্ট। হ্যাঁ,
বারো দুইশো ছাপ্পান্ন চৌচল্লিশ হাজার টাকা, আট দুইশো ছাপ্পান্ন উনচল্লিশ হাজার পাঁচশো টাকা, আট একশো আঠাশ জিবি সাতত্রিশ হাজার তিনশো টাকা। এখানে পাচ্ছি আমরা Samsung A thirty five আট একশো আঠাশ জিবি মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা, উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, আর এই ফোন, হ্যাঁ A thirty five, হ্যাঁ উনত্রিশ হাজার পাঁচশো।
তো ইনশাল্লাহ চেষ্টা করি সবসময় ভালো প্রাইস ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য। তো অনেকের কাছে কোনো ডিভাইসে হয়তো দেখা গেছে আপনাদের কাছে মনে হতে পারে যে এই এই ডিভাইসটার প্রাইস একটু বেশি মনে হয়, তো ইনশাল্লাহ সব ভিজিট করবেন যতটুকু পসিবল, ওটার দায়িত্ব আমার। এখানে আমরা পাচ্ছি Nothing phone C M F one, এটা হচ্ছে তেইশ হাজার সাতশো টাকা, তেইশ হাজার সাতশো টাকা, আট একশো আঠাশ জিবি।
হ্যাঁ, সিএমএফ ফোন তেইশ হাজার সাতশো। ওকে ওকে, সিএমএফ ফোন ওয়ান, হ্যাঁ
এখানে পাচ্ছি আইফোন থার্টিন, এটা হচ্ছে আপনার একশো আঠাশ জিবি, কালার অ্যাভেলেবেল, এটা হচ্ছে ইন্ডিয়ান, মাত্র তেষট্টি হাজার পাঁচশো টাকা, তেষট্টি হাজার পাঁচশো।
তেষট্টি হাজার পাঁচশো,
ঠিক ফিফটিন আছে, এটাও ইন্ডিয়ান অথেন্টিক ইনএক্টিভ ডিভাইস। এখানে আমরা মোটো জি এইটটি ফাইভ আছে, মোটো জি এইটটি ফাইভ ছাব্বিশ হাজার টাকায় আট একশো আঠাইশ, উনত্রিশ হাজার টাকায় বারো দুইশো ছাপ্পান্ন জিবি। এখানে মোটো জি ফর্টি ফাইভ আঠারো হাজার তিনশো টাকায় আট একশো আঠাশ জিবি, ষোলো হাজার টাকায় চার একশো আঠাশ জিবি।
আঠারো হাজার তিনশো টাকা। ওকে,
এরপর পাচ্ছি আমরা Moto S fifty new, offer price দিলাম একত্রিশ হাজার পাঁচশো, কেমন হয়
হুম হুম একত্রিশ হাজার পাঁচশো। ওকে, একত্রিশ হাজার পাঁচশো কমাই দেন না ভাই, কমাই দেন।
যান, যেহেতু অফার আসছে অফার দিয়ে দিলাম তিরিশ হাজার নয়শো নিরানব্বই, মাত্র তিরিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় মোটো এস ফিফটি নিউ, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম
তিরিশ হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে দেখেন চলে আসছে চমৎকার একটি ফোন। এটা এই ফোনটা আমার কাছে খুব ভালো লাগে, ফ্ল্যাট ডিসপ্লের মধ্যে খুব প্রিমিয়াম লাগে ফোনটা আমার কাছে, খুব ছোটখাটো হ্যান্ডি।
এবং কার্ভ ডিসপ্লে হ্যান্ডি।
হ্যাঁ
আর বিশেষ করে এটার এই যে আপনার ব্রোঞ্জ কালার মানে গোল্ডেন টাইপের যে কালারটা আছে, অসাম একটা কালার, যা কল্পনার বাইরে, এত সুন্দর আমার কাছে লাগে যা কল্পনার বাইরে।
হ্যাঁ, অসাম অসাম। হ্যাঁ হ্যাঁ,
তো ভিউয়ার্স, এরপর আমরা এখানে পাচ্ছি এই যে নতুন ডিভাইস X nine C five G একটু দেখায় দিই, যেহেতু কাস্টমারের না, এটা আসছি খোলা পার্টি চেকিং এর প্রোডাক্ট আর কি, আমাদের রিভিউর জন্য আসে দুই একটা, ওটা দেখায় দিলাম।
নতুন ডিভাইস ওকে, এটা মানে কাস্টমারের জন্য খুলে দেখাইছিলেন মনে না? ওকে ওকে ওকে
এটা হচ্ছে হনর এক্স নাইন সি বারো দুইশো ছাপ্পান্ন জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন এবং কালার হচ্ছে পার্পেল। যারা পার্পেল লাভার আছেন বা আপুরা আছেন, এই কালারটা আপনাদের কাছে খুব পছন্দ, বাট হনর লাভার তারা এটা লিস্টে রাখতে পারেন। বর্তমান আপডেট প্রাইস বারো দুইশো ছাপ্পান্ন মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
বিয়াল্লিশ হাজার পাঁচশো।
মার্কেটে চ্যালেঞ্জিং ডিসকাউন্ট প্রাইস মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো।
আচ্ছা, ডিসপ্লেটা কিন্তু ভিউয়ার্স ডাইনামিক আইল্যান্ড, হ্যাঁ, যে আইফোনে যেমনটা ওই টাইপের কিন্তু এটার মধ্যে আসলে অন করলে দেখাতে পারতাম আর কি।
হ্যাঁ, ডাইনামিক আইল্যান্ড।
চমৎকার একটি ফোন।
এরপর পাচ্ছি আমরা হনর এক্স এইট বি আট জিবি র্যাম পাঁচশো বারো জিবি রোম, এটার প্রাইস পড়বে কত?
হ্যাঁ,
মাত্র চব্বিশ হাজার তিনশো টাকা, সুপার ডিসকাউন্ট প্রাইস।
চব্বিশ হাজার তিনশো, চব্বিশ হাজার করে দেন না ভাই, করা যায় না?
না ভাইয়া, দিলে হবে না।
আট জিবি, এটা পাঁচশো বারো জিবি।
আমার কথা এটা, আমি বইলা দুইশো টাকা বেশি নেব, প্রোডাক্টের নিশ্চয়তা দিতে হবে আগে।
হ্যাঁ হ্যাঁ ওকে,
প্রাইস পাঁচশো কম দিলাম মার্কেটে, বাজে প্রোডাক্ট দিয়া ভিডিওর নিচে ব্যাড কমেন্টের ওয়েট ভারী করতে রাজি নাই।
হ্যাঁ হ্যাঁ
ভালো প্রোডাক্ট সেল করব, কাস্টমারের মন জয় করব, টার্গেট ওইখানে। চব্বিশ হাজার তিনশো টাকা, আট জিবি র্যাম পাঁচশো বারো জিবি রোম। এরপর পাচ্ছি আমরা হনর এক্স নাইন বি বারো দুইশো ছাপ্পান্ন মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা, সুপার রেট। এরপর আমাদের কাছে আরো একটা আছে, এই যে এখানে দেখেন হনর দুইটা ডিভাইস আছে, এই যে এই পাশে দেখেন Honor two hundred lite ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
okay, Honor two hundred, two hundred lite, হ্যাঁ ওকে
এবং হনর টু হান্ড্রেড আট দুইশো ছাপ্পান্ন ছত্রিশ হাজার পাঁচশো। হনর টু হান্ড্রেড কিন্তু আপনার অ্যাডপ্টার ছাড়া, অ্যাডপ্টার ছাড়া ছত্রিশ হাজার পাঁচশো।
ওকে, অ্যাডাপ্টার ছাড়া,
এরপর আমরা পাচ্ছি আরেকটা গেমিং ডিভাইস মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম। এরপর আমরা এখানে আইকিউ লাভার যারা আছেন তাদের জন্য একটা হিউজ ডিসকাউন্ট প্রাইজে চলে আসবে আপনাদের জন্য।
তাই নাকি? আইকিউতে ডিসকাউন্ট দিয়ে দিবেন?
হ্যাঁ ইনশাল্লাহ এত ডিসকাউন্ট দেব মানে পরে প্রোডাক্টই দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা,
এখানে পাচ্ছি আমরা আইকিউ এই যে Z nine আট একশো আঠাশ পঁচিশ হাজার চারশো টাকা, পঁচিশ হাজার চারশো টাকা।
Z nine, iQOO Z nine পঁচিশ হাজার চারশো। ওকে,
এখানে পাচ্ছি Z nine S আঠাইশ হাজার পাঁচশো টাকা, আট একশো আঠাশ।
Z nine S, ওকে, আট একশো আঠাশ
এখানে পাচ্ছি আমরা Z nine S pro five G চৌত্রিশ হাজার তিনশো টাকা পাবেন, দশ দিনের রিপ্লেস গ্যারান্টি এবং দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি, অথেন্টিকের নিশ্চয়তা।
pro, Z nine S pro, ওকে, এটাও আট একশো আঠাশ,
এবং যারা চাইনিজ মালের সুপার ডিসকাউন্ট প্রাইস চাচ্ছেন তাদের জন্য এটা iQOO Z nine S pro plus Chinese version, Neo নাইনের পরের ভার্সন এটা। তো আমাদের আস্কিং প্রাইস হচ্ছে বাউন্ন।
বাউন্ন
যদি কারো প্রাইস কমেন্ট থাকে সরাসরি নাম্বারে ফোন দিয়ে আপনার ডিমান্ডটা বলবেন, আমার চেষ্টা আমি সর্বোচ্চ করব।
বলবেন, সম্ভব হলে অবশ্যই কমাই দিবেন, তাই তো?
হ্যাঁ ইনশাল্লাহ এটার অপশনটা হাতে রাখলাম, যেহেতু পার্টি কমেন্ট দেওয়া আছে, তো এই জন্য আমি ওইভাবে আপনাদেরকে বলে দিলাম, ঠিক আছে?
ওকে, হুম হুম ওকে,
বাকিটা ফোনে ফোনে হবে বা সরাসরি ভিজিট করবেন ইনশাল্লাহ। এরপর পাচ্ছি আমরা আইকিউ জেড নাইন টার্বো, কত দেবো জানেন?
কত?
মাত্র চৌত্রিশ হাজার তিনশো টাকা।
চৌত্রিশ হাজার তিনশো টাকা।
আইকিউ জেড নাইন টার্বো মাত্র চৌত্রিশ হাজার তিনশো টাকা।
ওকে,
তো বুঝেন কি পরিমাণ। এবং iQOO Neo nine, Neo nine লাগবে মাত্র আটত্রিশ হাজার তিনশো টাকা, মাত্র আটত্রিশ হাজার তিনশো টাকা।
আটত্রিশ হাজার তিনশো।
শুধু প্রাইস দিলে হবে না, প্রোডাক্ট দিতে হবে, সে নিশ্চয়তা দিচ্ছি আমি আপনাদেরকে। প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে দশ দিনই রিপ্লেস, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি তো দেবই। পাশাপাশি পাচ্ছেন আমাদের যারা শপে আসবেন তো আলহামদুলিল্লাহ ভালো, চাইলে কুরিয়ারে অর্ডার করতে পারেন, প্রোডাক্ট দেখে চেক করে টাকা পরিশোধ করতে পারবেন। এই স্পেশাল সার্ভিসটা পাচ্ছেন আমাদের সোহাগ ইলেকট্রনিক্স। এখানে আমাদের আরও কিছু কালেকশন আছে ওয়ান প্লাসের, একটু লো বাজেটের ডিভাইসই দেখাই ইনশাল্লাহ। এখানে OnePlus Nord C E four lite, OnePlus N thirty S, এই দুইটা ডিভাইস অফিসিয়াল, কিন্তু এখানে আছে Nord C E four lite unofficial, Nord C E three lite, এই দুটো হচ্ছে আনঅফিসিয়াল।
Nord C four lite, four lite, হ্যাঁ five G three light. ওকে, এইটা অফিসিয়াল, এটা আনঅফিসিয়াল।
তো এখানে আমি একটু এখানে আমি আরেকটু ক্লিয়ার করি আপনাদের জন্য।
হ্যাঁ,
OnePlus Nord C E four lite, এই যে এটা দেখেন, এটা হচ্ছে আপনার মেড ইন ইন্ডিয়া, বাংলাদেশে আনঅফিসিয়াল।
হুম,
প্রাইস পড়বে কত? মাত্র চব্বিশ হাজার তিনশো টাকা আর দুশো ছাপ্পান্ন। আর এটা হচ্ছে Nord C four lite official, selling price কত? আঠাইশ হাজার টাকা। আমাদের ডিসকাউন্ট প্রাইস কত? ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। তো অফিসিয়াল ছাব্বিশ পাঁচ, আনঅফিসিয়াল চব্বিশ তিন। তো ডিসিশন আপনার, আপনি কোনটা নেবেন। এখানে আমরা পাচ্ছি আরেকটা device Nord C three lite, এটার আনঅফিসিয়াল যেহেতু এটার অফার প্রাইজে পাবেন ওই সেম কেস চব্বিশ হাজার আটশো টাকা।
কমাই দেন, চব্বিশ হাজার আটশো।
হ্যাঁ, মানে ফোর লাইট থেকে থ্রি লাইটের প্রাইসটা একটু বেশি, তাও বেশি না, পাঁচশো টাকা গ্যাপ।
বেশি কেন?
তো এটা কেনার উপরে পার্টি বুঝবে, এটার ব্যাপারে আমি জানি না, আসছে বেশি এই জন্য শেয়ার করে দিলাম আপনাদের কাছে।
কেন বেশি? ওকে, আচ্ছা,
তো এরপর আমরা এখানে আরো কিছু কালেকশন পাচ্ছি, যেমন Reno twelve pro, Reno twelve, এগুলো হচ্ছে আনঅফিসিয়াল। পাশাপাশি এই যে এখানে পাচ্ছি রেনো টুয়েলভ এফ, এটা কিন্তু four G, Reno twelve F five G দুইটি আছে।
এফ দুইটাই আছে,
পাশাপাশি ওপো এ থ্রি এক্স আছে, এ সিক্সটি আছে। হ্যাঁ, এখানে আমাদের অফিসিয়াল যত ডিভাইস আছে প্রত্যেকটা ডিভাইসই পাবেন আমাদের মার্কেট থেকে সবচেয়ে চ্যালেঞ্জিং ডিসকাউন্ট প্রাইস। যেমন এ সিক্সটি ডিসকাউন্ট প্রাইস কত জানেন? মাত্র একুশ হাজার পাঁচশো টাকা। সেলিং প্রাইস তেইশ হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইস একুশ হাজার পাঁচশো টাকা। Reno twelve F four G selling price কত? তিরিশ হাজার। আমাদের কাছ থেকে পারচেস করলে ডিসকাউন্ট প্রাইসে পাবেন মাত্র আঠাইশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা। হ্যাঁ,
ঠিক তেমনই ওপোর প্রত্যেকটা অফিসিয়াল ডিভাইসের ক্ষেত্রে এরকমই আপনারা চ্যালেঞ্জিং ডিসকাউন্ট প্রাইসে পাবেন ইনশাল্লাহ।
ওকে,
এবং প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে পাবেন hundred percent authentic, official warranty, guarantee, inactive. আমাদের কোম্পানির অফিসিয়াল প্রমোটর দ্বারা আমরা প্রত্যেকটা প্রোডাক্ট সার্ভ করে থাকি। এরপর আমরা পাচ্ছি এখানে রিয়েলমির কিছু কালেকশন।
রিয়েলমি, হ্যাঁ রিয়েলমির হিউজ একটা স্টক আছে কিন্তু। হ্যাঁ,
জি, রিয়েলমির কালেকশন, তো এখানে আমরা শুরুতে তেরো সিরিজ দিয়ে স্টার্ট করব।
ওকে,
এখানে পাচ্ছি আমরা তেরো প্রো এবং তেরো প্রো প্লাস। কি কি ভেরিয়েন্ট এবং কোনটার প্রাইস কত আমি সম্পূর্ণ আপডেট দিব আপনাদের জন্য ইনশাল্লাহ। রিয়েলমি তেরো প্রো প্লাস, এই যে রিয়েলমি তেরো প্রো প্লাস, এটা হচ্ছে আপনার তিনটা ভেরিয়েন্টে হয়, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম একচল্লিশ হাজার টাকা এবং বারো দুইশো ছাপ্পান্ন জিবি পাবেন তেতাল্লিশ হাজার টাকা। দুইটা ভেরিয়েন্টই আছে। এটা হচ্ছে made in India global version, অথেন্টিকের নিশ্চয়তাটা পাচ্ছেন। এবং এখানে পাচ্ছেন আপনারা Realme thirteen pro five G version, made in India global version. তো থার্টিন প্রোর প্রাইস পড়বে আজকে আট দুইশো ছাপ্পান্ন পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। এছাড়াও আমাদের কাছে পাচ্ছেন এখানে রিয়েলমি নার্জো সেভেন্টি টার্বো, যেটা ছয় একশো আঠাশ জিবি এবং আট একশো আঠাশ জিবি দুইটা ভেরিয়েন্টই পাবেন। আট একশো আঠাশ জিবিতে আজকে অফার প্রাইজে পাচ্ছেন মাত্র পঁচিশ হাজার তিনশো টাকা, পঁচিশ হাজার তিনশো টাকা এবং ছয় একশো টার্বো এবং ছয় একশো আঠাশ জিবি তেইশ হাজার আটশো টাকা।
পঁচিশ হাজার তিনশো টাকায় নার্জো সেভেন্টি টার্বো। হ্যাঁ, ওকে, ছয় একশো আঠাশ। হ্যাঁ, ওকে,
এখানে পাচ্ছি Realme P one speed edition, Realme P one speed, এটা হচ্ছে পঁচিশ হাজার পাঁচশো টাকা আট একশো আঠাশ জিবি।
হ্যাঁ হ্যাঁ
এবং পাশাপাশি আপনারা রিয়েলমি পি ওয়ান পাবেন, পি টু প্রো পাবেন, পি ওয়ান প্রো পাবেন, রিয়েলমি তেরো পাবেন, রিয়েলমি তেরো প্লাস পাইতেছেন আমার কাছে।
হ্যাঁ,
তো আলহামদুলিল্লাহ প্রত্যেকটা ডিভাইসই রিজনেবল প্রাইজে পাবেন।
ওকে, হ্যাঁ, নিচে অনেকগুলো রিয়েলমি প্রোডাক্ট আছে কিন্তু। হ্যাঁ
এখানে পাচ্ছি আমরা Realme ten pro, Realme ten pro পাচ্ছি চব্বিশ হাজার পাঁচশো টাকা আট একশো আঠাইশ।
হ্যাঁ,
এখানে পাচ্ছি P one, P one পাচ্ছেন এখানে, এগুলো হচ্ছে অফিসিয়াল।
E one, ওকে,
এই যে Realme twelve, এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে তিরিশ হাজার টাকা।
Realme twelve official,
আমাদের কাছ থেকে পারচেস করলে ডিসকাউন্ট প্রাইজে পাবেন মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা বা আঠাইশ হাজার টাকায় দিলাম, বাট অথেন্টিক ইনঅ্যাক্টিভের নিশ্চয়তাগুলো পাচ্ছেন আমাদের কাছ থেকে।
okay
পাশাপাশি এখানে রিয়েলমি সি পঁয়ষট্টি আছে, এখানে রিয়েলমি সি তেষট্টি আছে, নোট সিক্সটি আছে। এরকমই প্রত্যেকটা ডিভাইসই আমাদের কাছে রিজনেবল প্রাইজে পাবেন। আর এখানে পাচ্ছি আমরা সবচেয়ে কম রেঞ্জের মধ্যে একটা itel S twenty three plus. এটা হচ্ছে বর্তমানে কোথাও পাবেন কিনা আমি জানি না, আমিও খুব দশটা চাইলে একটা পাই, দুইটা পাই, তাও ইস্যু দিয়ে নিতে হয়। যদি কারো লাগে ফোন দিয়ে প্রাইসটা জানবেন।
ওকে,
তবে এখানে আমার কাছে একটা প্রোডাক্ট আসছে ইনফিনিক্সের স্মার্ট নাইন, নতুন বলতে নতুনই, বাট অফিসিয়ালের পাশাপাশি আমার কাছে আনঅফিসিয়াল আসছে।
নতুন আসছে এটা? এটা আনঅফিসিয়াল? ও আচ্ছা, এটা অফিসিয়াল বাংলাদেশে পাওয়া যায়, বাট ভাইয়ের কাছে আনঅফিসিয়ালটা আছে।
হ্যাঁ, আনঅফিসিয়াল আসছে, তিন পিস প্রোডাক্ট অনলি, তিন পিস,
ওকে, তো অফিসিয়াল তো কমাই দিবেন তো?
আট হাজার পাঁচশো টাকা, অফিসিয়াল নয় হাজার নয়শো নব্বই, দশ হাজার টাকা, পনেরোশো টাকা ডিসকাউন্ট প্রাইস, আট হাজার পাঁচশো টাকায় তিন জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, আট হাজার পাঁচশো টাকা।
আর অফিসিয়ালটা? ওকে, তার মানে তো ভালো কমই পাচ্ছে। আট হাজার পাঁচশো টাকায়, আট হাজার।
যদি কেউ গোল্ড কালার নেন, গ্রিন কালার নেন বা সিলভার কালার, টাইটানিয়াম কালার, তিনটা কালার আমার কাছে অ্যাভেলেবেল আসছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
যদি কারো লাগে ফোন দিয়ে কনফার্ম করে আসবেন, হয়তো কালারের।
আচ্ছা, আট হাজার পাঁচশো টাকায় ভিউয়ার্স, আট হাজার পাঁচশো টাকায় চমৎকার একটি ফোন পাচ্ছেন। আর এটার মধ্যে কিন্তু একটা পাচ্ছেন ফ্ল্যাশ লাইট, আরেকটা পাবেন টর্চ লাইট, মানে এখানে কিন্তু দুই দুইটা লাইট কিন্তু ভিউয়ার্স রয়েছে। এবং কালারটা দেখেন খুব প্রিমিয়াম একটা কালার, টাইটেনিয়াম কালার।
হুম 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 আর ডিভাইসটা হাতে নিলে কিন্তু একটা ফিল আসে, অ্যাপেল অ্যাপেল একটা ফিল আসে, বা মোটামুটি গর্জিয়াস একটা আউটলুকিং আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ওকে, চমৎকার একটা ফিল আছে। হ্যাঁ হ্যাঁ
তো এখানে আমাদের কাছে টেকনোর কিছু কালেকশন আছে।
টেকনো,
এই যে এখানে পাচ্ছেন আপনার Tecno Camon thirty, Camon twenty pro, Vivo T two X, T three X, Vivo V twenty five. এখানে আমরা একটা ট্যাব পাচ্ছি, লেনোভো ট্যাব।
লেনোভো, হ্যাঁ লেনোভো, এটা হচ্ছে tab M ten H D.
যারা ফ্যামিলি, হ্যাঁ যারা ফ্যামিলিতে বাচ্চাকে, ছোট ভাইকে, বোনকে কমিটমেন্ট দিচ্ছেন বছর শেষ হলে তোমাকে একটা ট্যাব কিনে দেবো বা একটা গেমার ডিভাইস কিনে দেবো, তো তারা এটা লিস্টে রাখতে পারেন খুবই কম বাজেটের মধ্যে।
ওকে, কত ভাই?
তিন জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকায়।
লেনোভো ট্যাব এবং এটার রিসেল ভ্যালু এবং এটার ব্র্যান্ড কোয়ালিটি, এটার ডিসপ্লে অলরাউন্ডার একটা ডিভাইস।
ওকে,
আপনারা যারা লো বাজেটের মধ্যে একটা ট্যাব পারচেস করতে চান, আমি বলতে পারি যে এটা লিস্টে রাখতে পারেন।
বেস্ট হতে পারে। হ্যাঁ
হ্যাঁ, তো ভিউয়ার্স এখানে আমাদের কাছে কিন্তু আরেকটা নতুন ব্র্যান্ড আছে, হয়তো ব্র্যান্ড কোডটা চিনেন না।
বেনকো, হ্যাঁ
যারা দশের নিচে বেস্ট কনফিগারেশন সহ ডিভাইস পারচেস করতে চান তারা ব্যানকো বি নাইনটিটা লিস্টে রাখতে পারেন। এরপর এখানে পাচ্ছি Lava Blaze two Pro, হ্যাঁ আট একশো আঠাশ জিবি, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
Lava Blaze two Pro এগারো হাজার পাঁচশো টাকা।
তো এছাড়াও আমাদের কাছে পিক্সেলের ডিভাইস পাবেন, অ্যাপেলের অ্যানাদার ডিভাইস পাবেন, স্যামসাংয়ের ডিভাইসগুলো পাবেন। হয়তো সময় স্বল্পতার জন্য সব প্রোডাক্ট আপনাদের সামনে শো করতে পারি না, তো আমাদের সব ভিজিট করবেন, ইনশাল্লাহ মার্কেটের সবচেয়ে বেস্ট প্রাইস পাবেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে Bashundhara city shopping complex, basement two, উনত্রিশ নম্বর শপ। যারা শপে না আসতে পারবেন, বিকল্প অপশন হচ্ছে আপনারা কুরিয়ারে প্রোডাক্ট পারচেস করতে পারবেন এবং চাইলে বত্রিশটা ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে ব্যাংক চার্জ সহ ইএমআই পারচেস করতে পারবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।